নমস্কার বন্ধু, বাজেট কিন্তু ঘোষণা সবারই জন্যই কিন্তু কিছু না কিছু ভাবনা চিন্তা করেছে। কারোর জন্য হয়তো 1000, কারো 3000, কারো 500, এইভাবে অন্তত বাড়িয়েছেন মুখ্যমন্ত্রী। কিন্তু রাজ্যের যারা চুক্তিভিত্তিক কর্মচারী রয়েছে তাদের জন্যও কিন্তু ভাবনা চিন্তা করলেন, কিন্তু চুক্তিভিত্তিক শিক্ষক বা যারা সমগ্র শিক্ষা অভিযানের মধ্যে রয়েছেন, শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটর, এই রকম ধরনের শিক্ষক, SSK MSK পার্শ্ব শিক্ষক, তাদের জন্য পৌরসভা, মাদ্রাসা কিছুই কিন্তু ভাবলেন না। নেতৃত্বরা কিন্তু চুপচাপ বসে রয়েছে। তো বন্ধু, কি করা যায় এই মুহূর্তে? সত্যি কি এইভাবে হাতে হাত ধরে বসে থাকা সম্ভব? তো এই নিয়ে আমরা নন্দবাবুর সাথে কথা বলছিলাম। নন্দবাবু, কি বলবেন? আপনারা কি নেতৃত্বদের সাথে কথাবার্তা বলে ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করবেন? একটা বার্তা দিয়ে লড়াইয়ের বার্তা দিবেন, কি বলবেন আপনি?
প্রথমত আমাদের জীবনে যে ঘন অন্ধকার নেমে এসেছে, এখান থেকে মুক্তি পাওয়ার একমাত্র রাস্তা হচ্ছে জোটবদ্ধ এবং সংঘবদ্ধ হওয়া। এছাড়া দ্বিতীয় কোনো বিকল্প রাস্তা খোলা নেই। অথচ আমরা কিন্তু এক একটি সংগঠন, সেটা শিক্ষাবন্ধু বলেন, পার্শ্ব শিক্ষক, SSK, MSK, পৌরসভা, মাদ্রাসা, স্পেশাল এডুকেটর যারা আছে, বিশেষ করে সর্বশিক্ষা মিশনের যারা আমরা আছি বিভিন্ন সেক্টরের, তাদের কাছে স্বনির্বদ্ধ অনুরোধ জানাচ্ছি যে আমরা আমাদের এই লড়াইতে আমরা জিতবো যদি কিনা আমরা জোটবদ্ধ হতে পারি, সংঘবদ্ধ হতে পারি এবং সংঘবদ্ধ হয়ে রাস্তায় নামতে পারি। সেজন্য অনেকে চেষ্টা করছেন, প্রত্যেকের কাছে অনুরোধ করছি, এটা এই বার্তা যখন আপনি শুনবেন তখন আপনাকে ধরে নিন আপনি এটা আপনার কাছে আমন্ত্রণ পৌঁছে যাচ্ছে, সবার কাছে হয়তো আমরা পৌঁছাতে পারবো না, কিন্তু এটাই আপনার আমন্ত্রণ। আমি সমস্ত পার্শ্ব শিক্ষক নেতৃবৃন্দ যারা বিভিন্ন, কেউ সিপিএম এর সঙ্গে বামপন্থী, কেউ তৃণমূলপন্থী, কেউ নিরপেক্ষ, রাজনীতি নিরপেক্ষ যারাই আছেন, প্রত্যেকের কাছে সেই পার্শ্ব শিক্ষক, শিক্ষাবন্ধু, SSK, MSK, পৌরসভা, মাদ্রাসা, প্রতিটি সংগঠনের বিভিন্ন যারা সংগঠনে বিভক্ত হয়ে আছেন তাদের প্রত্যেকের কাছে স্বনির্বদ্ধ অনুরোধ জানাচ্ছি, আবেদন জানাচ্ছি এবং অনুরোধপত্র, নিমন্ত্রণ পাঠাচ্ছি যে আসুন আমরা একত্রিত হয়ে আমরা ধর্মতলাতে শহীদ মিনারের পাদদেশে আমরা মিলিত হই এবং সেদিন আমরা সমস্ত নেতৃবৃন্দ বসে একটি সিদ্ধান্ত গ্রহণ করি কবে আমরা রাস্তায় নামবো। সেজন্য আপনাদের কাছে স্বনির্বদ্ধ অনুরোধ জানাচ্ছি যে আগামী, আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসের 25 তারিখ রবিবার, 25 তারিখ রবিবার, সেটা অনেক দেরি হয়ে যাবে আমার মনে হয়, 18 তারিখ রবিবার আছে। 18 তারিখে যদি আমরা মিলিত হতে পারি, অথবা 25 তারিখ, আমি বলি তাহলে 25 তারিখই করি, হাতে একটু সময় নিয়ে 25 তারিখে আমরা আগামী ফেব্রুয়ারি 25শে ফেব্রুয়ারি বেলা 12টায় একদম বিশেষ করে সবাইকে ডাক দিচ্ছি, সমস্ত সংগঠনের নেতৃবৃন্দকে ডাক দিচ্ছি, আপনারা আসুন 25 তারিখ বেলা 12টায়, 25শে ফেব্রুয়ারি বেলা 12টায় ধর্মতলা শহীদ মিনারের পাদদেশে আমরা মিলিত হই। সমস্ত সংগঠন, সমস্ত, একজনও বাদ থাকবে না, এবং সমস্ত নেতৃবৃন্দ সমস্ত ভেদাভেদ ভুলে নিজেদের মধ্যে অতীতে যা হয়েছে সবকিছু বাদ দিয়ে আসুন আমরা সংঘবদ্ধ হয়ে, জোটবদ্ধ হয়ে রাস্তায় নামি, এবং তাহলেই একমাত্র যদি আমরা জোটবদ্ধ হতে পারি, সংঘবদ্ধ হতে পারি, তাহলেই জানবেন আমরা এই লড়াইতে জয়ী হব, অন্যথায় জয়ী হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই।
কিন্তু সামনে তো লোকসভা ভোট প্রায় হতেই চললো, যেটা সম্ভাব্য একটা ডেটও শোনা যাচ্ছে, মানে ঘুরছে বিভিন্ন হোয়াটসঅ্যাপে। তো কি বলবেন যে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে জোরসোর আন্দোলন ছাড়া আর কোন উপায় আছে?
একদম উপায় নেই, মানে দুরন্ত লড়াই দরকার, দুরন্ত জীবন পণ লড়াই দরকার।
হুম
সেই জন্যে আমরা আসুন আগামী 25শে ফেব্রুয়ারি আমরা রবিবার বেলা 12টায় শহীদ মিনারে মিলিত হই, এবং সেদিনই আমরা ওখানে বসে সমস্ত নেতৃবৃন্দ ঠিক করব যে আমরা কবে রাস্তায় নামবো, সেটা আমরা কিন্তু নিজেরা বসে আগে ঠিক করি সব নেতৃবৃন্দ।
হুম হুম
এটাকে আবারও বলছি, রিপিট করছি যে এটাই আমন্ত্রণ পত্র।
হুম।
এই আমন্ত্রণ পত্রের মধ্যে দিয়ে আপনি আপনার যারা যারা সংগঠনের আছেন একদম দলমতের ঊর্ধ্বে উঠে বেলা 12টায় আসুন মিলিত হই, এবং তাহলেই আমরা এই লড়াইতে জয়ী হতে পারবো, অন্যথায় কিন্তু কিছুতেই আমরা এই লড়াইতে জিততে পারবো না। ধন্যবাদ।
বন্ধু, বিষয়টা কিন্তু খুব হালকা ভাবে নয়, যদি কিছু করতে হয় সেটা কিন্তু ডিএ আন্দোলনকারীদের দেখে শিখতে হয়। তারা নবান্নে পৌঁছে গিয়েছিল আন্দোলন করতে গিয়ে, হাইকোর্টের পারমিশন নিয়ে কিন্তু তারা আন্দোলন করছেন এবং সেই লড়াইকে জারি রেখেছেন, তারা কিন্তু সফলতা পাচ্ছে। অর্থাৎ যারা 70,000, 60,000, 50,000 পাচ্ছেন, তারা কিন্তু তাদের হকের ডিএর দাবিতে লড়াইটা চালিয়ে তারা আদায় করে নিতে পারছেন। অথচ এই রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষক বা যারা কর্মীরা রয়েছেন, যারা বিশেষ করে শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটর বা সমগ্র শিক্ষা অভিযানের মধ্যে রয়েছেন, তাদের কিন্তু অবস্থা সেই জায়গায় দাঁড়িয়ে নয়। একটা সেই লড়াইয়ের মানসিকতাটা কিন্তু তারা ভুলে গিয়েছে। তাই রাজ্যের চুক্তিভিত্তিক সমস্ত শিক্ষকদের ঐক্যবদ্ধ হতে হবে এবং একটা দাবিতে যে সবার জন্য যখন হচ্ছে, কেন এই ধরনের শিক্ষকদের এই 10,000-এর সংসার চলবে কি করে, এটা কিন্তু রাজপথে একটা আওয়াজ তৈরি করতে হবে। তো বন্ধু, কি হয় দেখা যাক। আপাতত আপনারা এই বক্তব্যটির উপরে অবশ্যই কমেন্ট করুন। দেখতে থাকুন TRUTH NEWS. নমস্কার, ধন্যবাদ। নমস্কার স্যার।
হ্যাঁ, নমস্কার।